পশুরাজ জঙ্গলে এক চালাক শিয়াল বসবাস করত। একদিন সে গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ করে সে মুরগির আওয়াজ শুনতে পায়। সেই মুরগির আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায় এবং মনে মনে ভাবতে থাকে, অনেক দিন মুরগির মাংস খাইনি, খাওয়া যাবে, কই দেখি তো মুরগিটা কোথায় আছে। যখন সে মুরগিটাকে উঁকি মেরে দেখতে যায়, তখন সে দেখতে পায় সেই মুরগিটিকে একটি বাঘ তাড়া করেছে এবং সেও তখন সেই বাঘের পিছু পিছু যায় এবং কিছুটা যাওয়ার পর সে দেখতে পায় সেই মুরগিটিকে বাঘটি ধরে ফেলেছে। তখন সে মনে মনে ভাবে, বাঘের কাছ থেকে সেই মুরগিটি কী করে আদায় করে খেতে হবে, এই কথা সে ভাবতে থাকে। এদিকে বাঘটি মুরগিটাকে ধরার পর মনে মনে ভাবতে থাকে, অনেক দিন মুরগির মাংস খাইনি, আজ একটু মজা করে মুরগির মাংস খাবো। এই ভেবে সে গাছের নিচে বসে মুরগিটাকে খেতে যাবে। এমন সময় গাছের আড়াল থেকে সেই চালাক শিয়াল মুরগির আওয়াজ করে ডাকতে থাকে। সেই আওয়াজ বাঘের কানে আসে। তখন বাঘ ভাবে যে গাছের ওপারে বুঝি আরও একটি মুরগি আছে, এই মুরগিটি এখন থাক, আগে ওই মুরগিটাকে ধরে আনি, দুটো মুরগি একসঙ্গে মজা করে। এই ভেবে সে মুরগিটা গাছের নিচে রেখে দিয়ে গাছের ওপারে আড়ালে অন্য একটা মুরগি খুঁজতে যায়, কিন্তু সেখানে তো কোনো মুরগি ছিল না। শিয়াল আওয়াজ করে ডাকছিল। সেই সুযোগে শিয়াল আসে এবং বাঘ যে মুরগিটিকে ধরেছিল সেই মুরগিটি ধরে নেয় এবং সেখান থেকে চলে যায়। বাঘ বুঝতেও পারে না এবং সেই মুরগিটি তখন শিয়াল খুব মজা করে খায়। এদিকে বোকা বাঘ যখন গাছের আড়াল থেকে চলে আসে, এপারে এসে দেখে তার মুরগি নেই, তখন সে সব ঘটনা বুঝতে পারে যে সেই চালাক শিয়াল আমাকে বোকা বানিয়েছে। এমন একদিন আসবে যে আমি তাকে উচিত শিক্ষা দেবো। এই বলে বাঘ মনের দুঃখে সেখান থেকে চলে যায়।